আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শকবৃন্দ, যদি আমরা বাংলা বর্ণমালা লিখতে চাই তাহলে আমরা সহজ উপায়ে কীভাবে সুন্দর লেখা লিখব সেটা আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি। সকলে দেখেন বোর্ডে। বর্ণমালা লেখার জন্য আগে সর্বপ্রথম একটা সুন্দর করে একটা সোজা করে মাত্রা টানতে হবে। এটার নাম হচ্ছে মাত্রা। এবং যখন আমরা লিখবো তখন আমাদের হাতের দিকে সুন্দর করে লক্ষ্য রাখতে হবে, আমরা কীভাবে হাত ঘোরাচ্ছে এটা দেখতে হবে। দর্শকবৃন্দ, সর্বপ্রথম এইভাবে দিবেন, দেওয়ার পরে এখান থেকে এই দাগটা সোজা করে টানিয়ে দেবেন, তাহলে আমাদের একটা ব লেখা হয়ে যাবে। এবং এই বকে যদি আমরা চেষ্টা করি এটাকে আমরা রও বানাতে পারবো এবং এটাকে কও বানাতে পারবো। দেখুন, একটা অক্ষর দিয়ে তিনটা অক্ষর হবে।